আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম অনেক দিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। আমার ELOMELO LIFE-STYLE চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জানি না আপনারা আমাকে মনে রেখেছেন কিনা, কারণ আমিও কিন্তু আপনাদের ভিডিওগুলো তেমন দেখতে পারি নাই। আমার লাস্ট ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার সামনে এক্সাম, তো সাতাশ তারিখে এক্সাম শুরু হয়ে গিয়েছে, তো সেটার জন্যই একটু ব্যস্ত আছি পড়াশোনা নিয়ে। এখানে পপকর্নগুলো ভেজে নিতেছিলাম, কিন্তু রোদে ভালো করে শুকানো হয় নাই, এজন্য কিন্তু সবগুলো ফুটে নাই। দেখেন কতগুলো রয়ে গিয়েছে। আজ আমি আমার একটা পরীক্ষার দিন আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে পরীক্ষার দিন ভোরবেলা, এখনও ফজরের আজান দেয়নি আর আমি ঘুম থেকে উঠে পড়তে বসে গেছি। আসলে আমি রাতে পড়াগুলো কমপ্লিট করতে পারি নাই, এই জন্য সকালে উঠে বসে গেছি। আর এতটা উদাসীনভাবে আমি লাইফে কখনো পরীক্ষা দিইনি। বিয়ের পর বাচ্চা নিয়ে পড়াশোনা করা সত্যি অনেক ঝামেলার। এখানে আমার বাচ্চা ঘুম থেকে উঠে গিয়েছে আর আমি আর আমার বাচ্চা একসাথে চা খেয়ে নিলাম। তারপর ওকে নিয়ে একটু বাইরে বের হই। প্রকৃতি দেখতে আমার বরাবরই খুব ভালো লাগে, তবে দূরে কোথাও যেতে পারি না, কিন্তু বাড়ির পাশে যে জায়গাটা আছে এটা আমার খুব পছন্দের। তারপর ঘোরাফেরা শেষ করলে মা আর ছেলে বাড়িতে চলে আসলাম। এখানে বাচ্চার জন্য নুডলস রান্না করে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে এটাই আমার কাছে খুব সহজ রেসিপি মনে হয়। আমি দুইটা পরীক্ষা আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছি আর এখন বাকিগুলো আমার বাবার বাড়ি থেকে দিচ্ছি। সেখানে বসে পরীক্ষা দিলেও আমার তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু নিজের কাছে খারাপ লাগে যে আমি তাদেরকে কোনো কাজে তেমন একটা হেল্প করতে পারি না। বাচ্চাকে খাবার খাওয়ানোর পর এখন আমিও খেয়ে নিচ্ছি, তারপরে রেডি হয়ে বের হব। এই তো আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমার ফ্রেন্ডরা আমরা সবাই মিলে আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছি। তো ওদের সাথে যেখানে মিট করবো একসাথে, তো সেখানে যাওয়ার জন্য আবার আমার আরেকটা গাড়িতে উঠতে হয়, তো এই জন্য ওখানে ওয়েট করতেছিলাম। প্রতিদিনের মতোই আমি আগে পৌঁছে গেছি। এখানে আমি বসে থাকবো আর হচ্ছে ওরা অটো নিয়ে যাবে এদিক দিয়ে, আর যাওয়ার সময় আমাকে নিয়ে যাবে। আমরা যেখানে পরীক্ষা দিতে যাই সেখানে অটোতে করে যেতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে। দুই ঘন্টা পুরো না, পৌনে দুই ঘন্টার মতো আর কি। যারা যারা আমার পাশে রয়েছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। নতুন কোনো ফ্রেন্ড হলে জানাবেন, আমি আপনাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসব। পরীক্ষা দিয়ে বাইরে আসতে আসতে আমার প্রতিদিন এরকম রাত হয়। এখন সাতটা বাজে সন্ধ্যা। আপনারা সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং পরিবার পরিজনদের সাথে ভালো থাকুন, এই কামনাই করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফিজ।